বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করবেন রাইজিং creator সম্পর্কে। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি কীভাবে অতি দ্রুত আপনার পেজে রাইজিং creator লেভেলটি পেতে পারেন, এসব বিষয় থাকছে আজকের ভিডিওতে। তবে একটা পেজ বা প্রোফাইলে যখন আপনি রাইজিং creator লেভেলটা মানে অতি দ্রুত পেয়ে যাবেন, তখন দেখা গেছে আপনার পেজটা কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে গ্রো করবে, অথবা আপনার যে ধরনের ভিডিও আপলোড করুন না কেন, সেটা হতে পারে রিল ভিডিও অথবা লং ভিডিও, যখন আপলোড করবেন দেখা যাচ্ছে ওই ভিডিওগুলো ভালো পরিমাণ ভিউজ আসে অথবা ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ ফেসবুক থেকে রাইজিং creator লেভেলটা যারা পায় বা যে ধরনের পেজ বা প্রোফাইলে যারা পেয়েছেন তাদের ভিডিওগুলো কিন্তু ফেসবুক নিজে থেকে কিন্তু বিভিন্ন মানুষের কাছে আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে অথবা পৌঁছে দেবে, এরকম আর কি। আর এটা পাওয়া কিন্তু অতি সহজ। এই লেভেলটা পেতে হলে আপনাকে যে কাজগুলো আপনাকে প্রতিনিয়ত করতে হবে সেটি হলো আপনি ফেসবুক থেকে যে আপনাকে সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জটা আপনাকে দিয়ে থাকে, যেমন বিভিন্ন টার্গেট থাকে যে এক সপ্তাহের ভিতরে আপনার এই কজন ফলোয়ার, অথবা আপনার এক সপ্তাহের ভিতরে পনেরোটা পোস্ট করতে হবে, অথবা দেখা গেছে আপনার স্টারের যে একটা টার্গেট থাকে সেটা ফর্ম ফিল আপ করতে হবে, এরকম আর কি।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভালো না বলে অসুস্থ শুনলাম। আমার শুনলাম কি হয়েছে খালাম্মার আপনি?
যদি আপনি প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে চ্যালেঞ্জগুলো যদি অতি তাড়াতাড়ি পূর্ণ করতে পারেন, তাহলে এই ব্যাচটা কিন্তু আপনার পেজে পাওয়ার যোগ্য। এটা ফেসবুক থেকে নিজে থেকে ইনভাইট করে।
কি হসপিটাল?
যখনই দেখবেন না যে আপনি সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো কিন্তু আপনি পূরণ করতে পারতেছেন, মানে সপ্তাহের ভিতরে কিন্তু পূরণ করতে পারতেছেন তাদের চ্যালেঞ্জগুলো, তখন তারা নিজে থেকে আপনাকে এই ব্যাচটা আপনাকে দেবে, রাইজিং creator লেভেলটা।
কবে নিয়েছিল
এটা জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে।
কি অবস্থা খালাম্মার?
যেমন আপনার পঞ্চাশ জন ফলোয়ার যে টার্গেটটা সেটা ফলো যে পূরণ করতে হয় এক সপ্তাহের ভিতর, আবার এক সপ্তাহের ভিতরে আপনার পনেরোটা পোস্ট করতে হবে, এরকম আর কি। আরও যেগুলো আছে যারা পেজ সম্পর্কে বুঝেন অবশ্যই এটা নতুন করে বলার কিছু নেই। তো আপনারা চেষ্টা করবেন যে সপ্তাহের ভিতরে যে উইকলি চ্যালেঞ্জগুলো দেয় ওগুলো পূরণ করার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে এগুলো পূরণ করলে দেখা যাচ্ছে লিডের যে বোর্ডে দেখা যাচ্ছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আপনি থাকবেন, ওই সব লেভেলে যদি অবস্থান করেন তখন দেখা গেছে আপনার পেজটাও কিন্তু গ্রো করবে।
এটা কি কি লাগে শ্বাসকষ্ট করে? হুম,
এবার ফেসবুক নিজে কিন্তু আপনার পেজটা রিসার্চ করবে।
কি অবস্থা ডাক্তার? এখন কি সবাই হসপিটাল কে কে আছে?
তারপরে দেখা গেছে না আপনি ঠিকঠাক মতন কাজ করছেন, আপনার সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারতেছেন, তখন নিজে থেকে এই ব্যাচটা আপনাকে দিয়ে দেবে। রাইজিং creator লেভেলটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটু টার্গেট নিতে হবে। যেসব চ্যালেঞ্জগুলো দেয় অবশ্যই এটা সপ্তাহের ভিতরে পূরণ করার চেষ্টা করুন। আশা করি নতুন যারা আছেন বুঝতে পারছেন যে রাইজিং creator লেভেলটা আসলে কী।
আপনারা তো ঠান্ডা লাগিয়ে রয়েছে।
তো ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।